নতুন পোশাক পরে স্বাগত জানানো হবে নতুন বছরকে। তাই তো রাজধানীর শপিং মলগুলোতে চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। বৈশাখকে কেন্দ্র করে বাহারি রং আর বিভিন্ন ডিজাইনের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। বছরের প্রথম দিনটিকে বরণ করে নিতে পছন্দের পোশাকটি কিনতে তরুণ তরুণীরা ছুটছেন এক দোকান থেকে অন্য দোকানে।
ব্র্যান্ডগুলোতেও অন্যান্যবার একটু দাম বেশি ছিল, কিন্তু এবার মোটামুটি একটু কম আছে।
জামা কিনেছি আর পায়জামা কিনেছি, চুড়ি তো বাসেই আছে। এগুলো পয়লা বৈশাখে পরার জন্য আমি কিনেছি।
সাধ্যের মধ্যে পছন্দের পোশাক পাওয়ায় বেশ খুশি ক্রেতারা। লাল সাদা রঙের পাশাপাশি গরমের কথা মাথায় রেখে সুতির পোশাকের দিকেই বেশি ঝোঁক তাদের।
অনেক গরম পড়ছে অনেক দিন ধরেই, আর সুতির পাঞ্জাবিগুলো সবচেয়ে বেশি।
আমি ওয়ান পিস থ্রি পিস দেখতেছি সুতির মধ্যে, যেহেতু গরমটা অনেক বেশি।
বৈশাখীর শাড়ি ও থ্রি পিসের সাথে মানানসই চুড়ি ও গহনা কিনতে ভুল করেনি তরুণীরা।
অর্নামেন্টসটাই আর কি সবার লাস্টে থাকে কেনার, সো অর্নামেন্টসের জন্যই আসা।
বৈশাখে জামা কিনছি, তার জন্য ওই ম্যাচিং করে নেকলেস সব নিচ্ছি।
মালা কিনছি শাড়ির সাথে ম্যাচিং করে, তারপরে চুড়ি নিলাম, সবকিছু ম্যাচিং করে নিয়েছি বৈশাখের জন্য।
তবে বৈশাখ উপলক্ষে এবারের বিক্রি সন্তুষ্টজনক নয় বলে দাবি বিক্রেতাদের। একই সাথে বৈশাখ উপলক্ষে করা অতিরিক্ত পোশাক গোডাউনে জমা থাকায় লোকসানের আশঙ্কা তাদের।
অন্য অন্যবারে আজকে শেষের দিনটাতে যেরকম বিক্রি হয়, তো আজকে এখন পর্যন্ত এরকম বিক্রি হয়নি আর কি।
গতবার তুলনায় এবার আমরা মাল বেশি করছি, বাট ওইভাবে আমাদের অর্ধেকের বেশি রয়ে গেছে।
ব্যবসায়ীরা বলছেন, ঈদ এবং পূজার পরেই ব্যবসার বড় একটি অংশ অর্জিত হয়ে থাকে সার্বজনীন এই উৎসবকে কেন্দ্র করে। মামুন আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।